নমস্কার, আমার ছোট্ট ছাদ বাগানে সবাইকে স্বাগত। এখন দুদিন তিন দিন ধরে টানা বৃষ্টি পড়ছে। এর ভেতর আমরা গাছকে কি পরিচর্যা করতে পারি? খুব বেশি গাছকে তো এখন খেতে দিতে হবে না, খাবার কিছু দরকার নেই, কিন্তু প্রত্যেক দিন গাছগুলোকে একটু লক্ষ্য রাখতে হবে। এই সময় গাছে নানা রকম পোকাও হয়, বিশেষ করে কালো ছোট্ট ছোট্ট একরকম পোকা হয়, পাতার তলায় থাকে। আমারও হয়েছে, আমার কিন্তু এটা বরবটি গাছে হয়েছে খুব। একটু শ্যাম্পুর জল পাতলা করে গুলে, খুব কম শ্যাম্পু দিয়ে পাতলা করে গুলে একটু স্প্রে করে দিলেই, একদম প্লেন জল স্প্রে করে দিলেই এই পোকাগুলো কিন্তু আপনার গাছ থেকে চলে যাবে। আর এটা করতে হবে যখন বৃষ্টিটা কম থাকবে তখন, বৃষ্টিটা যখন হবে না। ছাদ বাগানে তো এখন খুব কম যেতে হচ্ছে, কারণ সব সময় বৃষ্টি পড়ছে, কিন্তু যখন ওই 15-20 মিনিটের জন্য বৃষ্টিটা বন্ধ থাকবে সেই সময় আমাদের একটু শ্যাম্পু, মানে কি বলবো, 2-3 ফোঁটা শ্যাম্পু 1 লিটার জলে দেবেন, দিয়ে ওটা দিয়ে স্নান করিয়ে দেবেন, একদম ধুয়ে দেবেন, পোকাগুলো এমনিই চলে যাবে। আর এই রকম ওই গুঁড়ো গুঁড়ো পোকা হলে গাছ কিন্তু একদম খেয়ে দিয়ে নষ্ট করে দেয় পাতায়। আমার আরেকটি সমস্যা হয়েছে শুঁয়ো পোকা নিয়ে। আপনাদের গতকালের ভিডিওয় দেখিয়েছি আমড়া গাছে প্রচুর শুঁয়োপোকা হয়েছিল। আজকে আমড়া গাছটা আমি আবার দেখাবো। সেই গাছটায় কিন্তু একটাও শুঁয়োপোকা আজকে নেই। কালকে যে কটা শুঁয়োপোকা পেয়েছি সব কটাই তো আমি নষ্ট করে দিয়েছিলাম, আজকে আর নেই। এই গাছগুলো আমার করলা গাছ। করলা গাছে দেখুন বৃষ্টির সময় এই যে ওপর দিকে শিকড়টা চলে আসছে, এইগুলো কিন্তু হয়। এই জন্য কিন্তু আবার ভয় পাবেন না যে মাটি কম আছে এইসব। তবে এই সময় আপনারা শুকনো কিচেন কম্পোস্ট দিতে পারেন, এবং কিচেন কম্পোস্ট যদি না থাকে তাহলে শুকনো পুরনো গোবর সার, তারপরে নইলে ভার্মি কম্পোস্ট, এই কটা জিনিস ব্যবহার করতে পারেন, তাও বেশি নয়, এক মুঠ করে।
বর্ষাকালে বর্ষার যে বৃষ্টির জল, সেই বৃষ্টির জলেই থাকে খাবার। আমাদের গাছে কিন্তু খাবার একদমই দিতে লাগে না। তবুও এই যে শিকড়গুলো বাইরে চলে এসেছে, এদের জন্য একটুখানি আমরা কম্পোস্ট দিতে পারি, যে কম্পোস্টটা আমরা বাড়িতে তৈরি করে ফেলি। বর্ষাকালে আমরা যেমন গরমকালে গাছকে 3-4 বার জল দিচ্ছিলাম, এখন কিন্তু দিতে হচ্ছে না। কিন্তু প্রত্যেকটি গাছকে কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে। এই যে নিচের পাতাগুলো পচে যাওয়া পাতা, একটু বয়স্ক পাতা, সব পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে দিতে হবে। এইগুলো আপনাকে করতেই হবে। শুকনো ডালপালা কেটে দিতে হবে, পরিষ্কার রাখতে হবে সবসময়। গ্রো ব্যাগের যে গাছটা করেছি, আমি করলা গাছগুলো দেখালাম, করলা গাছগুলো গোড়াগুলো। লেবু তো বর্ষাকালে বলে নয়, আমার সারা বছরই হয়। এখনও দেখুন কত সুন্দর লেবু হয়েছে। একটা 6 ইঞ্চির টবে আছে লেবু গাছটা, ছোট্ট একটা লেবু গাছ, আর সে তাতেই প্রায় 7-8খানা লেবু হয়েছে। আমরা কিন্তু পেরে খেতেও শুরু করেছি। লেবুগুলো বেশ বড় হয়ে গেছে, প্রত্যেকটা লেবু বৃষ্টির জলে কিন্তু পরিপক্ক। একটুখানি শ্যাম্পুর জল দিতেই কিন্তু আমার যে ঢ্যাঁড়স গাছে পিঁপড়ে হয়েছিল, সেই পিঁপড়েগুলো চলে গেছে। আমি কিন্তু রোজ এসে নাড়াচাড়া করে দেখি। প্রতিটি গাছকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। বর্ষা পড়েছে, বর্ষার জল পেয়ে আমার গাছগুলো, জবা গাছগুলো দারুণ ফুল দিতে শুরু করেছে। এই ফুলটা আমার ভীষণ প্রিয়। এই দেখুন কুমড়ো গাছ, কুমড়ো গাছে কিন্তু ফল চলে এসেছে, মানে ফিমেল ফুল চলে এসেছে। এই যে আমড়া গাছটা আমি গতকাল দেখিয়েছিলাম, প্রায় 14-15টা আমি শুঁয়োপোকা ফেলেছি। আজকে কিন্তু একটাও শুঁয়োপোকা নেই। দেখুন তুলে তুলে ধরে দেখাচ্ছি, শুঁয়োপোকা নেই এবং গাছটা কিন্তু বেশ পরিষ্কার হয়ে গেছে। আশা করি আমার গাছটা এবার ঠিকঠাক থাকবে। শুঁয়োপোকা হলে গাছের পাতা খেয়ে নেয়, আর গাছের তখন কি হয়, গাছে খাদ্য তৈরি করার জায়গাটাও নষ্ট হয়ে যায়।
এর আগেও শুয়োপোকা হয়েছিল, গাছগুলোর পাতা খেয়ে নিয়েছিল, এরকম ফুল খেয়ে নিয়েছিল। আমার মাত্র তখন দুখানা আমড়া হয়েছিল। খুব খারাপ লাগে যখন এত কষ্ট করে আমরা বাগান করি, সেই বাগানে পোকা এসে আমাদের গাছগুলোকে নষ্ট করে দিয়ে যায়। একটু লক্ষ্য না রাখলেই গাছগুলো নষ্ট হয়ে যায়। আপনাদের জন্য প্রত্যেক দিন ভিডিও নিয়ে আসি, কারণ হচ্ছে আমি চাই আপনারা সবাই একটু একটু করে গাছ করুন। এই দেখুন আমার কিন্তু ঝিঙে গাছে ঝিঙে ফুল এসে গেছে, মানে ঝিঙে শুদ্ধ ফুল, ফিমেল ফুল এসে গেছে। এতদিন ধরে আমি কিন্তু ধৈর্য ধরে অপেক্ষা করছিলাম কবে ফিমেল ফুল আসবে। বেশ অনেকগুলো ফিমেল ফুল আমি কিন্তু দেখতে পাচ্ছি আমার এই গাছটায়। এই গাছটাতেও কিন্তু পিঁপড়ে লেগে গাছটা না একটু কুঁকড়ে গেছিল। আমি কিছুই করিনি, রোজই দেখছি জল দিয়ে ধুয়ে ধুয়ে দিতাম গরমকালে, তাতে কিন্তু এখন অনেকটা ঠিক হয়ে গেছে। বর্ষার ভেতর বাদাম গাছগুলো দেখুন কেমন আছে। বাদাম গাছগুলো মোটামুটি ঠিকই আছে, গোড়ায় জলও বসেনি। একদিন তুলে দেখাবো, মানে গাছগুলো সরিয়ে দেখাবো, গোড়ায় কিন্তু একটুও জল বসেনি। এখন কিন্তু আমার ছাদ বাগানে অনেক ধরনের সবজি। দেখুন এই যে এখানে আছে, এটা হচ্ছে চিচিঙ্গে। আর করলার তো কথাই নেই, প্রচুর করলা হচ্ছে। আজকেও আমি দেখাচ্ছি, দেখুন এগুলো সব পারতে হবে, আগামীকাল এটাকে পেরে নেব। আবার নতুন করে প্রচুর করলা ধরেছে। আজকে আমি দেখাবো নতুন করে কত করলা এই গাছটাতে ধরেছে। গাছটি কিন্তু আমার খুব খুব ভালো হয়েছে, আমারও অবাক লাগছে, বীজটা সঠিক এসেছে, খুব ভালো বীজ আমি পেয়েছি। দেখুন দেখাচ্ছি, এই দেখুন ছোট্ট ছোট্ট কত করলা ধরেছে, এখানে একটা আছে। এইরকম গাছটার চারপাশে প্রচুর করলা ধরেছে এবং করলা গাছটা আস্তে আস্তে ধীরে ধীরে মাচায় উঠে গেছে, মাচাতেও করলা ধরছে। এই দিকটাও দেখুন একটা আজকে ফুল ফুটেছে, সেটাও আমি আপনাদের দেখাবো। এই দেখুন একটা কি সুন্দর আবার একটা ফুল ফুটেছে, আজকেই ফুটেছে এটা। আর করলা তো রয়েছে অনেক।
এবার দেখুন করলা হয়েছে মাচায়, মাচায়ও উঠে গেছে করলা গাছ। দেখুন কতটা লম্বা হয়ে গেছে করলা গাছ, কিন্তু আমার সুন্দর গ্রোথ নিয়ে নিয়েছে এবং আশা করছি করলা গাছ আমাকে প্রচুর ফলন দেবে। আর গতকাল আমি দেখিয়েছিলাম করলা গাছে আমি কি খাবার দিয়েছি, ধুর্ভি গোল্ড, একটু চুন আর দিয়েছিলাম কিচেন কম্পোস্ট, এক মুঠো মতো কিচেন কম্পোস্ট দিয়েছিলাম। শশাও হয়েছে। এই যে ছোট্ট ছোট্ট শশাগুলো দেখছেন, এগুলো কিন্তু আমাদের এখানকার বীজ ভাণ্ডার থেকে কেনা, লোকাল কেনা। আর যে শশাটা বড় সেই শশাটা কিন্তু অর্গানিক বাজারের শশা, শশার বীজ। একজন সবুজ বন্ধু আমাকে বলেছেন ওনার একটি লঙ্কা গাছ, পুরনো লঙ্কা গাছ আছে, প্রচুর বড় বড় পাতা হয়েছে, কেটে দেবেন কি না, কাটবেন কেন? আমিও কাটিনি, এটা আমার এক বছরের পুরনো গাছ, এতেও কিন্তু খুব বড় বড় পাতা হয়েছিল। আমি পাতাগুলো শুধু কেটে দিয়েছি এবং আজকে আমি ছাই ছিটিয়ে দিয়েছি। বর্ষা হচ্ছে তো, গাছটাও ভিজে আছে, এর ওপর একটু ছাই ছিটিয়ে দিয়েছি। শুধু যে ওই গাছটায় দিয়েছি তা নয়, আমার যে ছোট ছোট গাছগুলো রয়েছে প্রত্যেকটা গাছে দেখুন কি সুন্দর আমি ছাই ছিটিয়ে ওদের সাজিয়ে দিয়েছি। এটা কাঠের ছাই, এই কাঠের ছাই আমি ব্যবহার করি লঙ্কা গাছে, এত উপকার পাই, তাই জন্য কাঠের ছাই কিন্তু আমি যে কোনো উপায় জোগাড় করার চেষ্টা করি। একটু আশেপাশে খুঁজলে দেখবেন অনেকেই কাঠে রান্না করে, তাদের কাছ থেকে একটু ছাই চাইলে দিয়ে দেয়। আপনারা একটু সজাগ হয়ে দেখবেন, আমি কিন্তু ওইভাবেই জোগাড় করি, আমার বাড়িতে কোনো কাঠ পোড়ানোর ব্যবস্থা নেই। আসুন আমরা সবাই জৈবিকভাবে কিছুটা বাগান করি, ছাদ বাগান করি কিংবা উঠোন বাগান করি, ব্যালকনি বাগান করি, সব জায়গায় কিন্তু আমরা যে কোনো সবজি ফলিয়ে বিষমুক্ত সবজি ব্যবহার করতে পারবো আমাদের সংসারে। বিষমুক্ত সবজি খেয়ে আপনারা কিন্তু সুস্থ থাকতে পারবেন এবং আপনারা নিজেরাও বুঝতে পারবেন। যেটা আমার ভীষণ ভালো লাগে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি, যেটা কি করে একটা ছোট্ট বীজ থেকে একটা গাছ বড় হয়, কি করে তার থেকে আমরা ফল পাই, সবটাই কিন্তু আমাদের চোখের সামনে ঘটে যেহেতু আমরা গাছ বসাই।
আমি যেমন প্রচুর সবজি গাছ করি, তার সঙ্গে ফুল আছে। ছাদের আমার একটুও জায়গা নেই, তাই আমার ব্যালকনিতেও গাছ আছে, আবার বক্স জানলাগুলোতেও গাছ আছে। গাছ আমার বাড়ি জুড়ে আছে। গাছ আমার প্রাণ ভরিয়ে দেয়, এই জন্যেই আমি গাছ ভীষণ ভালোবাসি এবং গাছকে আপনারাও ভালোবাসুন আর পরিবেশকে সবুজ রাখুন। আমরা সবাই মিলে চেষ্টা করলে পরিবেশকে সবুজ রাখতে পারি। আসুন আমরা সবাই হাতে হাত মিলিয়ে গাছ বসাই।